মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করা হলো দুই ব্যক্তিকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার ঘটনাটি ঘটেছে raiganj থানার রূপাহারের সরাই মহাদেবপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলো মেন্নাতুল্লাহ রহমান, বাড়ি কালিয়াগঞ্জ থানার মালগাঁও গ্রামে। অপরজনের নাম রফাতুল্লাহ শেখ, বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকার শাহবাগপুর গ্রামে। তাদের গ্রেফতার করে raiganj থানায় নিয়ে আসা হয়। জানা গিয়েছে, কালিয়াচক থেকে এই মাদক নিয়ে বাইকে চেপে রায়গঞ্জে আসছিল তারা। পথে তাদের গ্রেফতার করা হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিডিও সারণ তামাং সহ পুলিশ আধিকারিকেরা। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখলাম যে খবর পাওয়ার পর পুলিশের এন্ড থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের রিকুইজিশনটা করার পর এখানে এসছে। তো দেখা যাচ্ছে কি দুইজন লোক, ভদ্রলোক, ওনাদেরকে পুলিশ মানে রেখেছেন এখানে হোল্ড করে, যেহেতু ওনাদের কাছে পজেশন, ব্রাউন সুগার পজেশন আছে বলে। তো সেটা এখানে এসে দেখলাম in the police of presence as well as আমার প্রেজেন্সে ওনাদেরকে সিজ করা, ব্রাউন সুগারকে সিজ করা হয়েছে। আর যারা মানে আছেন ওনারা, দুইজন যে ব্যক্তিরা আছেন তাদেরকে ওনারা কাস্টাডিতে ওনারা নেবেন অ্যাজ পার প্রসিডিওর। একজন আসছিল যেটা ওনারা মানে মানে এনকোয়ারির সময় যেটা জানা গেছে কালিয়াগঞ্জ, কালিয়াচক থেকে আসছে। তো কালিয়াচক থেকে এসে এখানে মানে ওনারা কিছু ডিলিংটা করার সময় ওনারা ওনাদেরকে ধরা পড়েছে।
এখানে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে পুলিশ আহ, একটা বাইকে আটকালো। আটকায় নিয়ে ওনার কাছ থেকে ব্রাউন সুগার মোটামুটি একশো এক গ্রাম ব্রাউন সুগার পেয়েছে। তখন আমরা দাঁড়ালাম, raiganj থানা পুলিশ। আহ, পুলিশ ওদেরকে আহ, সামনে গিয়ে আটকায়। বাইক বাইকে ওরা নামে, নামার পরে
ও- ওরা ওরা আসছিল কোথা থেকে?
ওরা আসলো কালিয়া কালিয়াচক থেকে।
ওই থেকে আসছিল।
হ্যাঁ, মালদা সাইড দিয়ে।
তখনই ওদেরকে ধরা হয়েছে।
হুম। ওরা ব্রাউন সুগার পাওয়া গেছে, টাকা ছিল কিছু, আর পাঁচ পাঁচ মোবাইল, বাইক একটা।
ওটা বাড়ি।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে বাগডোগরার সিঙ্গিচোড়া চা বাগান সংলগ্ন এশিয়ান হাইওয়ে অভিযানে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ তিনজনকে আটক করলো। ধৃতদের কাছ থেকে নাম্বার প্লেট বিহীন বাইকে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় আটশো ষোলো গ্রাম ব্রাউন সুগার। ঘটনায় তিনজনকে আটক করে বাগডোগরা থানায় নিয়ে যায় পুলিশ। জানা গেছে, ধৃতদের নাম ইমরান শেখ, রমজান শেখ এবং বিমল ঘোষ। তাদের বাড়ি যথাক্রমে মালদার কালিয়াচক এবং বাগডোগরা এলাকার নকশাল বাড়িতে।